ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়ায় তুমি কিন্তু মাথা গরম করলে আর সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখ আসসালামু আলাইকুম গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি আপনি কিভাবে সাহায্য করতে পারি আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাচ্চা রাজমিস্ত্রি মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটেলেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাইনা আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর সমস্যাই তো ইনি প্রবলেম ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন

এই তো এই সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যার না হয় হ্যাঁ কেদামিন আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করচ্ছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এ আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এমনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যেন মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি ট্রেকা নিচ্ছেন না নিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মাসুদ ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই এ নেস্টে যেন এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাইডাই তো দেই কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেই সারে তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আর আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি